আমি আপনারাও হাতি খালে এক জায়গা আসেন আসে নি ওদিকে নি কোনদিকা আছে রাত একটা সময় বাকিটি উঠেছি একটা সময় সারা রাত বয়ান একজন বাদে একজন একজন বাদে একজন ও দুই ঘণ্টা দুই ঘণ্টা করিয়া আমি একটা সময় উঠেছি আমার বাদে আরও দিন উঠেছি ফজর আদান হয়েছে বা আশা করি কোনো অসুবিধা অসুবিধা হাত তো কষ্ট আলা মুহাম্মাদ صلى الله على محمد صلى الله عليه وسلم تنبي دي علي رضي الله عنه علي امي تمر سلم نصيحت قريه جاي সমাজের ভিতরে মানুষের লোক যদি লেনদেন করিয়া যাও লেনদেনটা তুমি হকভাবে করিয়া যাও কেয়ামত পর্যন্ত সমস্ত উন্মত করে দিয়ার মানুষের তোমরা লেনদেন পালা করে করিয়া যেও মানুষের হক তোমরা সমাজের ভিতরে মারিও না মানুষের হক তোমরা নষ্ট করিও না মানুষের হক যদি জমিনের মধ্যে নষ্ট করিয়া যাও সমস্ত জিন্দগি যদি আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইয়া যাও সমস্ত জিন্দগি যদি তাহাজ্জুদের নামাজ পড়িয়া যাও সমস্ত জিন্দগি যদি আল্লাহর বাড়ি ঘর তোয়াফ যাও এর বাদে যদি পিছনে মানুষের

মা তখাল তারা দুনিয়ায় জমিনে কুরআন তিলাওয়াত করছে বালা বালা কর্মগুলা করইয়া গেছে তাহাজ্জুদের নামাজ পড়ইয়া গেছে ইশরাকর নামাজ পড়ইয়া গেছে কিন্তু জমিনের মধ্যে মন্ত্রর হকগুলারে নষ্ট করছে কোন আউযুবিল্লাহ মন্ত্রর হকগুলারে নষ্ট করিয়া দেওয়া একজনে আর জনের হক নষ্ট করছে এক যুবকে আর একটা নারী জাতির আর একটা মহিলার হকলে নষ্ট করিয়া গেছে আর একটা নারীর ইজ্জতের ইজ্জতের ইজ্জত নষ্ট করিয়া গেছে আব্রু নষ্ট করিয়া গেছে কেয়ামতের ময়দানও আপনি আর একজনের হক নষ্ট করার কারণে আপনার এবাদত বন্দিগি দিকে আল্লাহ রব আলমিনে না তাকাইয়া আপনার আমার জান নমর মুস্তেক মানাইব হন আহমদুলিল্লাহ আলি আমি ফাঁসক তো নমাজ ভরি লিলি আর কোরআনে কেরম তিলাবত করি লিলি আর তাহার যুদা গুজার হয়ে গেলে গিয়া আর আরো গুড়ি দিন হন ওই দিন এখান কইসলাম বলে কিতা মারণি এখান দিসলাম বাজারও তার কলার ওই দিন টান দিয়া দিন পিঠিত বুস কিন্তু ইসলাম দেন তার মনমোদা কাতাইছে না খানা দরিয়া মরাইছিলাম আমার পাওয়ার বেশি আসলো আমার পাওয়ার বেশি থাকার কারণে তারা খানা দরিয়া মরিছিলাম সাইরে যোই দিতে জারা হা তুল্লিসিয়াম ওয়ালা ইয়াল তামুমা জরা লিসা মুখ দিয়া জোবান দিয়া মানুষের আঘাত দিলে এই আঘাত মানুষের মত পর্যন্ত সরণে থাকা ঠিক আছে নি ভাই আপনি যদি আমার এক কথা হয় আমি যদি আপনার একটা কথা আঘাত দিয়া মনের মধ্যে হয়ে যায় আমার মৎ পর্যন্ত শরণ থাকবো জরা হাত উল্লিশ হাতাম ওয়ালা ইয়াল তামুমা জারা হাল্লিস আর যদি আপনি একটা তলোয়ার দিয়া দা দিয়া চাকু দিয়া একজন মানুষের যদি খাটন এই খাটাটা সপ্তাহ দিন দশ দিন পনেরো দিন দিন পর্যন্ত ব্যান্ডেজ দিয়ে বলা হয়ে যাবে তো মানুষের মুখ দিয়া দৃঢ় মধ্যে আঘাত লাগিয়ে নষ্ট করিয়া যাওয়া মানুষের সম্পত্তি নষ্ট করিয়া যাওয়া কেয়া মত ময়দানো আল্লাহ রব্লা আলমিনে জানাই দিক্রা হল্লাহ ইবাদ আল্লাহর হক কুলার যদি জমির মধ্যে নষ্ট করিয়া যায় আল্লাহ রব্ আলমিনে চাইলে মাফ করিয়া দিয়ে কিন্তু মঞ্চের ককুল এবাদ মঞ্চের হক তুলা যদি সমাজের বৃত্তে নষ্ট করিয়া যায় আমি নষ্ট করিয়া আপনি নষ্ট করি কতরা কেয়ামতর ময়দানো মানুষের হক নষ্ট করার কারণে রব্বে কেমে আপনার আমার জন্য দিত না যার হক নষ্ট করছি এই মানুষ দাইব দাবিদার দাইব আল্লাহর আদালতের মধ্যে গিয়ে আল্লাহ তোমার ফলনার তুমি জন্ত দিলা নাই কিন্তু আমি মানিয়ার না বলে কিচাল লাগির বলে আল্লাহ সমাজের ভিতরে আমার নষ্ট করি হক গুলারে আমার টাকা পয়সা মারিয়াছিল আমার দোকান লুটপাট করছিল আমার গালিগুলো করছিল আমার খুঁড়ির বিয়ার বাঙ্গানি দিছিল আমার ফুয়ার বিয়ার বাঙ্গানি দিছিল এই সমস্ত হক নষ্ট করার কারণে আল্লাহ আমি সেই না তোমার না পন মানি তুমি জন্য দিতে পারতা নাই যত সময় পর্যন্ত আমার ঋণ পরিশোধ হব না তত সময় পর্যন্ত জন্নতি দিতে পারতা নাই এখানে বাইরে সমাজের ভিতরে আমরা সোনা ফিরে আমরা লেনদেন যেটা করিয়া যায় লেনদেন তো না করলে আমরা সমাজে শোনা হইতো না হায় হারবার মানুষের লাগে মুখ দিয়ে হাত দিয়ে লেনদেন করিয়া যায় এই লেনদেনটা হক থাকতো কারণ হয়ে থাকলো গিয়া নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলহি ওসাল্লামে একটা ওয়াকে সব সময় সব সময় সাহাবাই কেরাম সম্বোধন করিয়া বয়ান করিয়া যেতা কিতাব ওয়াকে আর বলে ও আমার সাহাবাই কেরাম হল বনি ইসরায়েলর দুইজন মানুষের একটা গল্প একটা গল্প সাহাবাই কেরাম হলের কইতা বলে কিতা বলে একজন মানুষ আসলো বড় গরিব আর আর একজন মানুষ আসলো খুব বেশি ধনী ও গরিব মানুষের টাকা পয়সা দরকার পড়ছে হে কেসে দনী মানুষের কাছে দনী মানুষ খাঁচে কি লাগিল বোলে হে আপনার একটা বডার ফারৈয়া একটা সমন্দর ফারৈয়া একটা সগর ফারইয়া হফারও গেছে হে গরিব মানুষ গিয়া কৈছে বাইরে আমি বহু দূর আইছি আপনার কাছে বড় আইছি আপনি এক হাজারটা টাকা আপনি আমার দিয়া দেন ঋণ হিসাবে করজ হিসাবে ইলা যায় না নি বাই আপনার কাছে যাই ফুড়ির বিয়া লাগলেও ফলনার কাছে গিয়া বলে টেকা পঞ্চাশ বাদে সুদর লাইনে নিবে গিয়া লাইনে নিবে গিয়া টেকা পঞ্চাশ বিয়া দিয়া দে ও বনি গরিব মানুষ এক হাজার টাকার প্রয়োজন পড়ছে চমান্তর ফার সাহা সামান্তরের অপার মধ্যে গিয়া পৌঁছিল কিয়া কইল বাইরে আমি রিচার্জ করিয়া দেখলাম আপনার কাছে আলাম আপনার কাছে আইলা টাকা bolsa পাওয়া যায়েব 1000 টাকার প্রয়োজন আপনি আমার 1000 টাকা দিয়ে দেন পয়সা দেনাওয়ালা মানুষে কইলা বাইরে তুমি বড় কষ্ট করে আইছ আমি তোমার টাকা পয়সা দিব কোনো অসুবিধা নাই কিন্তু তোমার একজন সাক্ষী আনা লাগব তোমার একজন উকিল আনা লাগব বন্দা উঠিয়া কইলা বাইরে আমার সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন রে বানাইলাম ওয়া কাফা বিল্লাহি শাহীদা আমি আমার রাব্বুল আলামিন রে সাক্ষী বানাইলাম তুমি আমার 1000 টাকা দিয়া দাও বলে তোমার উকিল লই আও ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা আমার উকিল আমার আল্লাহ রব আলমিনের জাত যে এই সময় উকিল বানাইলা আল্লাহ সাক্ষী বানাইলা আল্লাহ পয়সা দেওয়ালা এক হাজার টাকা দিয়া দিলা খো সুহান উকিলও বানাইলি শোন আল্লাহ সাক্ষীও বানাইলি আল্লাহ এখন উকিল আর সাক্ষী না হলে আমরা বিয়া হয় না ওই ভাই বিয়া হয় না কারণ শরীর তো সাক্ষী লাগবে উকিল লাগবে বিয়া দিতে লাগে না ভাই আর এখন করে এক সময় আসি বর্তমান করে সিচুয়েশন উকিলও লাগে না সাক্ষীও লাগে না টেলিফোনও মাতিও বর্তমানে রাইট বলার গাড়ি লিয়ে তুলে আমার লিয়ে গিয়া আসে না নাই ও কিলো লাগে না শাকিও লাগে না হ্যাঁ দুই হরটা তিন সুরতা দিয়া মামি আর মামা ডাকিয়া বাদে মামিলে পলাইলে আসেন না লোক মাত নাই হক মাত দেখুন আপনার ডাক্তার আমিও দেখি আর সোশিয়াল মিডিয়া সোশিয়াল মিডিয়াত আসেন না ভাই হা আছে হ্যাঁ মামি বানাই আসা খাইতে খাইতে বাদে মামারে দিয়া মামি রে বাকি দিয়া আসেন না নাই তো আনলার বন্ধা বাইরে তোমার যদি সাক্ষী আনতে পারো তোমার যদি উকিল আনতে পারো আমি তোমার টাকা পয়সা দিয়ে দিই দিতাম না বন্ধাই হলো আমার রবীাকি বানাইলাম উকিল বানাইলাম আল্লাহর বন্ধাই এক হাজার টাকা দিয়া হলো বাইরে তুমি চলে যাও জানুয়ারি মাসের ত্রিশ তারিখ তুমি আমার টাকা এক হাজার রিটার্ন দিয়া দিও এই বেচারা এখন এক হাজার টাকা আনছি আমি খরচ হিসাবে আর উকিল বানাইছি আমার আল্লাহরে আর সাক্ষী বানাইছি আমার আল্লাহ এত ইচ্ছু নাই দিবা হ্যাঁ వహలయ్యా బాధ జనవరి మాస తారీఖ ఫ বলে আমি তো কথা করি আইসলাম জানুয়ারি মাসের ত্রিশ তারিখ আমি টেকা এক হাজার দিয়ে দিতাম উকিল আমার রব্বে করিম সাক্ষী আমার রব্বে করিম ও আল্লাহর বন্ধ দুই সময় ত্রিশ তারিখ পুরা হইল টেকা এক হাজার লইয়া গিয়ে দুই সময় সমুদ্রের কিনারে গিয়ে পৌঁছিল সমুদ্রের কিনারে পৌঁছার বাদে কোনো লংসও পায় না কোনো নৌকাও পায় না সাগরও পায়ে ফার হইবার কোনো লাইনও নাই চিন্তার মধ্যে পড়ল কইল আমি তো এক টাকা কেমনে পাঠাই দিতাম মোবাইলের কোনো যুগ নাই মোবাইলের কোনো সম্পর্ক নাই মোবাইলের কোনো সময় নাই মোবাইলও আসলো না বনি ইসরা বাকা সাগর মধ্যে সমন্দর মধ্যে কোনো লংশ নাই নৌকা নাই এখন তো আমি সময় মতো এক হাজার টাকা যদি পৌঁছে দিতাম পারিনা না তখন তো আমি মুনাফি কই দিই মগিয়া কারণ নবী যে জানাই দিত যারা মানুষের মানুষের লোক কথাবার্তা করব ওয়াদা করব, ওয়াদা করিয়া ওয়াদার উল্টা করব কি লাভ করবো এরার সমাজ রবিত্রে মুনাফিক বলে যায় খোনাউদ্দুল্লাহ তো আল্লাহর বন্দা লংস পায় না নৌকাও পায় না কেমনে পয়সা পাঠাইতো লগে লগে সমন্দর মধ্যে এমন একটা লাখড়ি টুমা পাইল যে লাখড়ি আপনার পানি বাই বাসি বাসি যার ও লাখড়ি টুমাটা লগে লগে ধরল দরিয়া আপনার লাখড়ি তোমার মধ্যে খানা করল খানা করিয়া আপনার এক হাজার টাকা ঢুকাইল আর ঢুকাইয়া আর একটা খাদ্য টুমার মধ্যে লেখিয়া দিল বাইরে আপনার কাছে ওয়াদা করলাম ত্রিশ তারিখ পয়সা ঘুরাই দিতাম রিটার্ন কিন্তু আমার লাখান ব্যক্তি সমন্দর কিনার মধ্যে আইলাম এর বাদে কোনো লঞ্চ পাই না নৌকা পাই না আমি লাখড়ি তোমার খানা করে লাখড়ির ভিতরে এক হাজার টাকা আমি ঢুকাইয়া দিলাম আর পার্চার মধ্যে লিখিয়া দিলাম আল্লাহর হাওলা কইয়া বাইরে আমি আশা করিয়া আমরা যে লেনদেন করছিলাম আল্লাহর সাক্ষী বানাইছিলাম আল্লাহর উকিল বানাইছিলাম এই কারণে আশা করিয়া রব্বে করিমে তোমার কাছে নিয়ে পৌঁছাইয়া দিবা কসুহানাল্লাহ ও বেটায় খানা করিয়া কি দাত আমানতদার মানুষ আর আমরার আমানতের দিকে একটা লক্ষ্য করো আর তার বেটার আমানতের দিকে একটা লক্ষ্য করো আর এই মানুষ নবীর কোনো উম্মত নাই অন্য অন্য নবীর উম্মত বনি ইসরাঈলের মানুষের কথা কইয়া যে ওয়াকিয়া নবীদের সাহাবায়ে কেরাম হল কাছে সব সময় সব সময় এই কথার গল্প কইয়া

দেখা যান লাখরির একদম ও সুমন্দ্রের দিকে বাসিয়া যায় ও লাখির তোমা যদি আমি দরিয়া নিতাম পারি বাড়ির মধ্যে নিয়া সিরিয়া দিমু পারি আদিমু পরিবারে romance সুয়া মধ্যে আগুন বা আল্লার বান্দায় ও উদ্দেশ্যে সমুদ্রের দিকে লাখির তোমা ধরলো দরিয়া বাড়ির মধ্যে গিয়া দেই সময় কোরাল দি পারিলো আরইদি কাটিলো খাতার সঙ্গ সঙ্গে দেখা গেল 1000 টাকা লাখরির ভিতরে ও সুবহানাল্লাহ আপনি দেখেছেনি আমানতদারি দেখান কিলা আমিটা রাম দেখিলা ফোন করতে করতে ডেট দিতে মানে ডেটকু বুড়া হয়ে যায় ডেটকু বুড়া হয়ে যায় গিয়া দোকানে খরচ খাইতে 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 দশ হাজার টাকা যেমনি হয়ে গেছে গিয়া এই দোকানদার দারিদি আর নাই অন্য দোকান কে বুকিং করলে গিয়া কুণলি ফট ফালাই দে আসেন না নাই এই কারণে আমার নবী মুহাম্মদুর আলী আমি তোমার জানাই দিয়ার নসিয়াতি আর শুধুমাত্র তোমার নাই ক্যামত পর্যন্ত সমস্ত তোমরা সমাজের ভিতরে মানুষ লাগে লেনদেন তোমরা ঠিক করিয়া যাও যত শ্রদ্ধার মধ্যে ফড়িয়া খান্দ যত কোরআন একমিল একবার দুই দুইবার সমস্ত জিন্দগি যদি হরম শরীফের মধ্যে গিয়া ফড়ি যাও আর মানুষ লগে তোমরা লেনদেন যদি ঠিক দেখায় না মঞ্চর হকরে যদি ডাবিয়া মারিয়া যাও মঞ্চর সকুলা নষ্ট করিয়া যাও ক্যামত দিন তোমরা জাহান্ন ফাসলম্বরে আমার নবী দিয়ে আলীর সম্বোধন করিয়া জানাই দেন আমার আলী আমি পাঁচ নম্বরে তোমারে জানাইয়া দিয়া সমাজের ভিতরে দিয়ে তোমার ছেলে উপযুক্ত হইব মে উপযুক্ত হইব তাই আমার পর্যন্ত আমার সমস্ত মতো করে তোমরা জানাইয়া দিয়ার তোমরা ছেলে সন্তান উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে সন্তান উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বালা জায়গা চেয়ে তোমরা বিয়া সাদি দিয়া দেবো সোহান আমরা ছেলে হল মেয়ে হল দেখা যায় রিটায়ার্ড ও পৌঁছে গিয়া মা বাপে কোনো খেয়াল করি না আসেন না ভাই আছে ছেলে উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বাবায় খেয়াল করতায় মেয়ে উপযুক্ত হওয়ার বাদে মা আপনার বাবায় খেয়াল করতা আমার ছেলে উপযুক্ত হয়ে গেছে ইয়া এখন আমার সাদীর ছেলের সাথীর প্রয়োজন আছে এখন ছেলে সন্তান যদি উপযুক্ত হওয়ার পরে বাবা যদি সাথী দিয়া যাও না আর ছেলে যদি সমাজের ভিতরে যদি আপনার হেলো বলা হইতে থাকে আর কোনার কোনো গুনার কর্মগুলো যদি করিয়া যায় আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিম ফরমান হিয়ামতর ময়দান ছেলে গুণা করছে বাবায় কোনো বাধা প্রদান করো বাবাই বাবায় দেখিয়াও কোনো বাধা প্রদান করছো না হিয়ামতর ময়দান ছেলে যদি সময় ডাকতে বাবু ছেলে যাও তুমি জাহান নমর মধ্যে গিয়া পড়ো গিয়া সেলে ওডা গবা রব্ব কারীম আমি কোন কারণে জাহান্নামের মধ্যে যাইতাম বলে সমাজর বিততে তুমি গুনাহ কর্মগুলা করি আইছো সেলে ওডা গবা আল্লাহ আমার বাবা نے যত সময় পর্যন্ত জাহান্নামের মধ্যে দিবা না আমার বাবা সমাজর বিতরে আমারে বাধা প্রদান করেন না আমার বাবাই কোনো দিন আমার রুকিন না এই কারণে বাবার আগে জাহান নামার মধ্যে দাও এর বাদে আমি জাহান নামার মধ্যে যাইমো কোরআন একমার মধ্যে রব্বুল জানাই দিস কেয়ামতর ময়দান ও ছেলে সন্তানে গুনার খরার কারণে ছেলে গুনা করার কারণে কেয়ামতর ময়দান ও ছেলের কারণে বাবা আগে জাহান নামার মধ্যে যাইবাই আর বাবার বুকুর মধ্যে পাড়া মাইয়া ছেলে জাহান নামার মধ্যে যাইব কৌনার এই কারণে মুরব্বী বাবাজি অকল আমার মা বই নকল আপনার ছেলে যদি উপযুক্ত হয় যায় মে যদি উপযুক্ত হয় যায় বালা জায়গা চাই আপনার আপনার পুত্রের বিয়া দিতে বালা পাত্র চাও পাত্রতা দ্বিনদার আছে নি নমাজ মন কি আছে নি বালা খানদান চাইয়া বালা জায়গা চাইয়া বালা পাত্র চাই আপনার পাত্রী বিবাহ দিয়া দাও আর আপনার পাত্র যদি বিয়া शादी দিতে হয় তখন বালা একটা পাত্র দ্বিনদার পাত্রী চাইয়া যে পাত্রীর কাছে নমাজ আছে দ্বিনদারি আছে এই দ্বিনদারি পাত্র চাইয়া বিবাহ দিয়া দাও কও সুবহানাল্লাহ صلى الله, صلى, الله صلى الله على محمد صلّى الله على محمد صلّى الله عليه وسلم صلّى الله على محمد صلّى الله عليه وسلم تدشط كل بزرق كل خوي ওয়াজ সারাটা দিন থেকে শুনিয়ার রাত এগারোটা বাজিকে সিগিয়া মাত পেছি আপনারা বইছেন আমি বড় আরাম পাইছি খুব খুশ হয়েছি মাত পতে গেছি আমি প্রথমে কইছি তো আমার মব্য নষ্ট হয়ে গেছে এখন ইমাম চাভাস না তার পড়লাম তো বা সময় তো রাত সাতটা সময় আইসি আর এখন বাজে সাড়ে দশটা বাজি গিয়া আমি মানুষ বাক্য জিম্মদারি আছে সকালে আছে মক্তব আছে বাড়ি দিতে আপনার বর্তমানে যদি রাতে কমে দেড়টা বাজব ফজরও নামাজ পড়াইতাম দিতাম উঠিতাম মক্তব পড়াইতাম আবার দশটার সময় মালসা দিতাম বিকালে আবার যেতাম প্রোগ্রামও তো এই কারণে আপনারা যদি মায়া করন যদি তো অন্য রসি লাম দা কইয়া মায়া করবা নি আমার প্রতি মায়া তোরা কর না আমার তোরা খেয়াল করবা মায়া যদি কর যদি এবার ফেটও হানি হানিওসি না ও

ان الله غفور رحيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله والحمد لله ولا اله هو الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم آمين الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. يا رحم الراحمين يا رحم الراحمين يا رحم الراحمين يا الله تمار ميار بندا يا مربي خل يا جوان خل مولاي كريم الله أمي غنا جار ببي بندا نلاقي دينار مات خدا خوريا دودو دستغفر

السلام. نبي محمد الرسول الله صلى الله تعالى عليه وسلم الخدمة المدهدية تنفوس يا, يا رحم الراحمين يا كرم الكرمين يا الله جتوب يندي خشتو مشتو خد يا خرسن قيم خرسن والله جائز مقاصد پر نخر يدا اتابة طيبة يا, يا رحمة الراحمين يا كرم الكرمين يا الله পর্দার আড়াল দিকে যে তোমা বই নকলে হাত পাতি শুন সারা দিলে যাই মা কাশিদের পূর্ণ করিয়া দাও ইয়া রহমান রাহিমিন ইয়া কেরামান লাকিনা মিনা ইল্লাহ حضرت آدم علیہ السلام و سلام دیگر اکن پر جنتو جتو مومن مومن اخو القبر و شیئی سندو اللہ اللہ شرار حقر مدی سفارش خود یک توی مونی سفارش قبول و منظر فرما اے اللہ شمس تو مردگان قلی معفور یادا یا اللہ یا رحم الراحبین یا کرم اللہ کرم اے اللہ حسار آزار جبقو اللہ بیدشن زمین مدی فردیشن

হাতে তত সময় পর্যন্ত મોત খানতা দিও না মওলা আর যেই সময় আখের সময় দিবে আল্লাহ নবীদের ফটো मुबारक সম্মুখে রাখি আলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফায়ি ফায়ি খাতিম বিল খইর খানতা করিও মওলা ও রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله